যাতে আমরা যুক্ত না হয়ে পারি। কাজে শিহাব শাহীন সিনেমা হলে এত বছর পরে এমন একটা গল্প আমাদের সামনে প্রেজেন্ট করলেন যাতে আমরা না করার মতো কোনো অবস্থাই নেই এখানে। তার মানে হচ্ছে গল্পের একটা জোর আছে এখানে। তারপরে কি, তারপরে আসলে এটার সাথে কারা কারা যুক্ত হয়? প্রথমে গল্প তৈরি হয়, ডিরেক্টর, তারপর হচ্ছে পাত্রপাত্রী। এটা তো আলাদা নতুন করে বলার কিছু নাই, এখানে যারা আছেন তারা কতটা গুণী শিল্পী এবং তাদের প্রতি দর্শকের যে আগ্রহ উন্মাদনা সেটা মানে অদ্ভুত। কাজেই আমরা যেহেতু দর্শকের জন্য কাজ করি, আমরা আসলে দর্শককে ওই উপহারটা বারবার দিতে চাই যে উপহারের যে ফিলিং, দর্শক যখন মনে করে যেটা গিফট, তার মানে এটা রেগুলার নয়, এটা এমন একটা স্পেশাল বিষয় যেটা আসলে দর্শক ওয়েট করতে থাকে। কাজে এই নিশোর জন্য যে দর্শক ওয়েট করছিল, আপনার সাথে নাই কেন নাই কেন, এই ওয়েটটা এখন ওভার হতে চলেছে এবং দর্শক ওই আনন্দটা পাবে সিনেমা হলে গিয়ে, এটা আমরা বুঝতে পারি। এবং এটার সাথে যত যুক্ততা যারা আছেন, অন্যান্য শিল্পী, কলাকুশলী, এখানে তমা মির্জা আছে, সুনেরা আছে, যারা এইটা তৈরি করার জন্য পেছনে অনেক শ্রম দিয়েছে, যাদেরকে দেখা যায় না, সবাই মিলে একটা বিষয়ের উপর বিশ্বাস করে কাজ করেছে যে আমরা একটা ভালো কিছু উপহার দিতে চাই। এই কোলাবোরেশনটাই উপহার এবং আমরা মনে করি দর্শক এই গিফটটা দিতে পেতে চলেছে।
অনেক অনেক ধন্যবাদ। আমি এবার চলে যাব সেই শিহাব শাহীনের কাছে, যেটা আমি একটু আগে বলছিলাম যে আফরান নিশোর দ্বিতীয় চলচ্চিত্র, নির্মাতা শিহাব শাহীন তার দ্বিতীয় চলচ্চিত্র। যেহেতু দুই দুই নিয়ে কথা হচ্ছে, এই চলচ্চিত্রের দুটি সংলাপ আমি বলতে চাই। এটা স্পয়লার দিচ্ছি না, কারণ গল্প আমিও জানি না, আপনারাও জানেন না, জানতে হলে সিনেমা হলে গিয়ে দেখতে হবে। একটি সংলাপ হচ্ছে, একটু দেখে বলতে হবে নাকি? না না, সেটা ব্যাপারটা ওরকম না আসলে। ক্ষমা চাইতে সাহস লাগে, অনেক ক্ষমতাশালী পতন ঘটছে, ক্ষমা চাই নাই বলে। আরেকটা হচ্ছে, জেলের দাগ একবার যে গায়ে লাগছে সেই দাগ সেই দাগই সারাটা জীবন। এই যে এত সংলাপ, এই সংলাপের মধ্য দিয়ে কি পুরো গল্পটা খানিকটা আঁচ করা যায়? শিহাব শাহীন?
অবশ্যই গল্পের সাথে তো সামঞ্জস্য আছে। পুরো গল্প এই লাইন দুটোর ভিতরে পুরো গল্প নেই, একটা ক্ষমা বড় বিষয় এই আমার গল্পে। যখন আমি দাগি গল্পটা ভাবনা মাথায় আসে, তখন নাম ছিল না, দাগি নামটা ছিল, দাগি নামটা পরে এসছে। পুরো টিম বসে নামটা সিলেক্ট করেছে। প্রথম গল্পটা আইডিয়া একটা জেনারেট করে যে আমি একটা কনভিক্টেড মানুষের স্টোরি নিয়ে কাজ করতে চাই। তো সেটা চৌধুরীকে পিচ করেছিলাম প্রথম। তারপর শাকিল অনেক চৌধুরী তখন বলেছে হ্যাঁ আমরা করবো, সাজু ভাই সবাই বলেছিল যে আমরা করতে চাই। তারপর এটা এটা দুই হাজার চব্বিশের মে মাস থেকে। এরপরে শাকিল ভাই একদিন ইন্ডিয়া থেকে আমাকে ফোন দিলেন যে শিহাব ভাই আপনি কি ফ্রি?
হ্যাপি। আমি টিকিট পাঠাচ্ছি, তো এটা একটু আপনি সকালে ফ্লাই করেন। এবং আগের রাতে টিকিট পাঠিয়ে আমি ইন্ডিয়াতে গিয়ে, তো ওখানে এসভিএফ আলফাই যেহেতু প্রোডাকশন হাউস, তো এসভিএফ একটা পার্ট, তো আমি পুরো প্রডিউসার টিমের কাছে আমার গল্পটা পিচ করেছিলাম, আমি এই গল্পটা এইভাবে করতে চাই। এবং ওখানে ওনাদের কাছে পছন্দ হয়, তাহলে ঠিক আছে এটা আমরা করবো প্রডিউস। এবং পরদিন আমি ওই দিনই আমি ফ্লাই ব্যাক করি বাংলাদেশে। সেই থেকে অ্যাকচুয়ালি শুরু এই আমার কনভিক্টেড স্টোরির গল্প। এটা একটা হিরো জার্নি, একটা একটা কনভিক্টেড মানুষের, একটা আসামি তার সংগ্রামের গল্প। তো এইখানে একটা ফিল্ম বানাতে গেলে তো আমার লিড লাগবে। তখন আমি ইন্ডাস্ট্রিতে হিরো খুঁজতে গিয়ে আমি একজনকে চিনি, এখন যারা আছে আমি তো আমার আগের কাজের অভিজ্ঞতাও আছে এবং আমার পছন্দ যা নিশোকেই আমি দেখেছি যে না, ও ছাড়া আর এই চরিত্র করার মতো কেউ নেই। আমি যা চাই তা আমার নিশানকে আমি নিশোর মধ্যেই দেখেছি। তো একটা শঙ্কা ছিল নিশোর সাথে কাজ হবে কিনা, কিন্তু তবুও সেই শঙ্কাটা নিশোই দূর করে দিয়েছে। এবং আমাদের সেই থেকে জার্নি শুরু হয়েছে। দীর্ঘ স্ক্রিন প্লে জার্নি, এটা পুরো চরকি এবং এসভিএফ আলফা প্রোডাকশনের প্রডিউসার টিম ইনভলভ হয়ে স্ক্রিন প্লে পড়তে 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 প্রত্যেকটা লজিক্যাল লুপ হোল আমরা হোল ক্রিয়েট হয়েছে, বন্ধ করেছি, কেন, কি জন্য, কোথায়, কবে, নানা প্রশ্ন করে করে একটা চিত্রনাট্য দাঁড় করিয়েছি। এবং বাংলাদেশে আমরা ডিসেম্বরে শুট করে আজকে আমরা এখন মুক্তির জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তো এই দীর্ঘ ইমোশনাল জার্নি আমার জন্য, দশ বছর পর সিনেমা সিনেমা বানাতে আসছি আবার বিদেশের সিনেমা, এবং একটা গল্প নিয়ে আসছি, সিনসিয়ারলি সৎভাবে গল্পটা বলতে চাইছি। একশো ভাগ বাংলাদেশে নির্মিত, একশো ভাগ বাংলাদেশের শিল্পী দ্বারা নির্মিত, সমন্বয়ে নির্মিত এটা ছবি। একটু এই ভিন্নতা আমাদের এবারে আমাদের প্রোডাকশনে বা আমার সিনেমাতে এবার পাবেন। এবং আমরা আমাদের দেশের সর্বোচ্চটা দিয়ে নির্মাণ করেছি এটি। এটি সৎভাবে একটি গল্প বলার চেষ্টা করেছি। ধর্মে আছে আমাদের যে প্রত্যেক মানুষেরই যদি বান্দার হক, মানে আল্লাহর হক আল্লাহ মাফ করেন, বান্দার হক আল্লাহ মাফ করেন না। এটা ক্ষমাটা মানুষের যিনি যিনি আর ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার যারা পরিবার পরিজন আছে তারা অন্তত ক্ষমা চাইবার হকটা রাখে। যতক্ষণ পর্যন্ত কেউ তাকে ক্ষমা না করছেন, আল্লাহ তাকে মাফ করবে না, এটা আমাদের ধর্মেই আছে। তো সেটা একটা কিন্তু মানবতারও মূল ইয়ে যে অ্যাটলিস্ট ক্ষমাটা চাইতে হবে যে কোনো অপরাধে। তো সেই ক্ষমা চাওয়ার গল্প বলা যায় যে আমি এই ক্ষমা চাওয়ার গল্পই বলেছি, এবং এই কনভিকশনের এবং একটা সৎ মানুষের তার সামনে যাওয়ার চেষ্টা, সৎ হওয়ার চেষ্টা তার গল্প বলেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই গল্প, এই লাইনগুলো এর সাথে জড়িত, কিন্তু এটা না, এটা পুরো একটা একটা খণ্ডিত অংশ, কিন্তু এটা একটা বড় মেসেজ আছে আর কি, সিনেমা দেখলেই বুঝতে পারবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি একটু হিসেব করছিলাম, ছুঁয়ে দিলে মন দু হাজার পনেরো, দু হাজার পঁচিশে দাগি, মাঝখানে দশটি বছর। এই দশ বছরের সকল ক্রিয়েটিভিটি সবকিছু হয়তো দেখা মানে দেখাতে চাইবেন শিহাব শাহীন তার দাগি সিনেমাতে, কারণ ছুঁয়ে দিলে মনে চিত্রনাট্য লিখেছিলেন, গল্প তার ছিল। এই দাগি সিনেমার চিত্রনাট্য গল্প সবই আপনার। তো সেই জায়গা থেকে দশ বছর আমরা অপেক্ষা করেছি, দেখা যাক শিহাব শাহীন আমাদেরকে দাগির মাধ্যমে কি উপহার দেয়। আমি এখন একটা ভোট নিতে চাই। আমরা টিজার দেখেছি, গান শুনেছি, গান দেখেছি এবং পোস্টার দেখেছি, ট্রেলার দেখিনি এখনো। আমরা কি এখন ট্রেলার দেখবো নায়িকা এবং নায়কের কথা শোনার আগে, নাকি পরে দেখবো? ভোট একটু ভোট দিন, আগে দেখবো না পরে দেখবো? কারা আগে চায়? পরে? আগে নাকি পরে? আগে দেখলে সুবিধা আছে। আচ্ছা, আমি যেহেতু হোস্ট, আমার একটা সুপ্ত পাওয়ার আছে, তো আমি আগেই দেখতে চাই। ওকে, পর্দায় একটু চোখ রাখি। এই মুহূর্তে সেই মাহেন্দ্রক্ষণ আমরা দেখে নেব দাগি সিনেমার।
হচ্ছে হিট মাস্টার, একের পর এক হিট দিয়ে যাচ্ছে এবং আমরা আশা করছি যে এই দাগি সিনেমাও ব্লকবাস্টার হতে যাচ্ছে। এই সিনেমার শুরু থেকে আমরা শিহাব ভাই যেদিন আমাদেরকে গল্পটা শোনায় সেদিন থেকে সেই গল্প শুরু করা এবং সেটা স্ক্রিপ্ট এবং স্ক্রিপ্ট নিয়ে ঝগড়াঝাটি, মানে শিহাব সাহেবের সাথে কাজ করতে গেলে ক্রিয়েটিভ ঝগড়া প্রচুর হয়, তো সেই ঝগড়া এখনো চলছে আমাদের। সবচেয়ে বেশি ঝগড়া নিশো আর শিহাব সাহেবের হয়, যেটা আমরা টিম মেম্বার যারা তারা আমরা জানি। তো একে একে করে সব টিম মেম্বাররা যুক্ত হয়েছে, সেই গল্প, চিত্রনাট্য, তারপর pre production, production, post production পেরিয়ে এখন আমরা ঈদের দিন থেকে দাগি সব সিনেমা হলে রিলিজ হতে যাচ্ছে। তো এটা আমাদের জন্য খুবই আনন্দের এবং আজকে এই মঞ্চে যারা বসে আছে, এছাড়াও এই সিনেমাটার সঙ্গে অনেকে অনেকে জড়িত। আমি দেখতে পাচ্ছি এখানে, আমি অনিন্দকে দেখতে পাচ্ছি, সানদীপকে দেখতে পাচ্ছি, অরিত্রকে দেখতে পাচ্ছি, রাকায়েত ভাই, জেফার, মাশা, মনিরা মিঠু আপা, তো এবং আরো অনেকে, এবং যারা ক্রু মেম্বার, যারা হয়তো আজকে কাজ করছে অন্য কোনো শুটিংয়ে আসতে পারেনি, সবাই যুক্ত, সবার একটা কোলাবোরেটিভ এফোর্ট হচ্ছে এই দাগি। সো দাগির ব্যাপারে একটা ইন্টারেস্টের একটা বিষয় হচ্ছে, আফরান নিশো কেন সিনেমা হলে আসছে না সুরঙ্গর পরে, সুরঙ্গ সিনেমার পরে? তারপর থেকে এই প্রশ্নের উত্তর আমাদেরকে প্রতিবারই দিতে হচ্ছিল, এবং সেটা সোশ্যাল মিডিয়া হোক, সেটা আমরা যেখানেই যাই না কেন, এবং আমি শিওর নিশো নিশো খুব একটা ওই গর্তে যে ঢুকেছিল, সেই গর্ত থেকে এই কিন্তু বেরোলো। তো সেই প্রশ্নের উত্তর আসলে আমরা এই দাগি দিয়ে দিতে যাচ্ছি। এবং নিশোর, আফরান নিশোর দ্বিতীয় সিনেমা শিহাব শাহীনের পরিচালনায় নিয়ে আমরা হাজির হচ্ছি এই ঈদের দিন।
শিহাব শাহীনেরও দ্বিতীয় সিনেমা।
শিহাব শাহীনের দ্বিতীয় সিনেমা, হ্যাঁ, এবং শিহাব শাহীন তো প্রায় অনেকদিন পর হাজির হচ্ছে। সো দর্শক সিনেমাটা তুমি যেটা জিজ্ঞেস করছিলে, তো এটাই এভাবেই আমাদের যুক্ত হওয়া এবং আফরান নিশোকে নিয়ে, শিহাব শাহীনকে নিয়ে আমাদের দু বছর পরে হাজির হওয়া আবারও এসভিএফ আলফাই এবং চরকি একসঙ্গে। এবং এই তো আজকে আমরা জাস্ট অপেক্ষা করছি রিলিজের জন্য।
Thank you, thank you so much Shahriar শাকিলকে। আমি একটু জানতেই চাই, মানে Shahriar Shakil, Redwan Roni, Chorki, S V F Alpha entertainment limited, মানে খুব প্রেম রয়েছে এদের মধ্যে, একটা কেমিস্ট্রি আছে। তো যেহেতু শাহরিয়ার শাকিলের কথা শুনলাম, এবার ডেফিনেটলি আমি একটু রেদওয়ান রনির কাছে চলে যাবো, চরকি সিইও এবং আমাদের অসম্ভব প্রিয় এবং দেশের নন্দিত একজন নির্মাতা। রেদওয়ান রনি, আপনি কেন আগ্রহী হলেন বা আগ্রহ বোধ করলেন এই চলচ্চিত্রটিতে জোড়ার জন্য?
এই কোলাবোরেশনের প্রসেসটা যদি আমরা শুরু থেকে খেয়াল করি, তাহলে একটা বিষয় কমন, সেটা হচ্ছে মৌ। মৌকে আমরা প্রত্যেকটা অ্যানাউন্সমেন্টে পেয়েছিলাম। তো মৌয়ের এই কোশ্চেনটা আসলে একটা আনসার, কারণ হচ্ছে যদি এই কোলাবোরেশনটা শুরু থেকে আসলে আমরা দেখি, তাহলে দেখবো যে ভালো গল্পে এবং এই সময়ে এসে একটা নতুন কিছু ইন্ডাস্ট্রিকে উপহার দেওয়ার জন্য এই কোলাবোরেশনটা কিন্তু ওয়ার্ক করছে দীর্ঘদিন ধরে। ওকে, এবার সবসময় কেন আমরা ধাপে ধাপে একসাথে আছি, এটা একটা বড় ব্যাপার। কারণ হচ্ছে আমি মনে করি চরকির জায়গাটা আসলে চরকিকে আসলে গল্প খুব চালিত করে, কারণ এই কোলাবোরেশনে কিন্তু অনেক সিনেমার প্রপোজাল নিয়ে আমরা আসলে ডিসকাশন করি, কিন্তু কোনটা নিয়ে আমরা আগাবো সেটা আসলে আমাদেরকে ওই আনসারটা হচ্ছে যে ওটার মধ্যে এমন কোনো বিষয়।